যদি মাইনাস তাপমাত্রা, ৬ মাসের অন্ধকার আর বরফের রাজ্য আপনাকে ভয় না দেখায়, বরং অ্যাডভেঞ্চার মনে হয়, তাহলে ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের এই চাকরির খবর আপনার জন্য। সংস্থাটি অ্যান্টার্কটিকায় তাদের গবেষণা কেন্দ্রগুলোতে বিভিন্ন পদে জনবল নিয়োগ দিচ্ছে। বেতনের পরিমাণ বছরে ৩০,২৪৪ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫০ লাখ টাকা থেকে শুরু হলেও থাকা, খাওয়া, যাতায়াত, বিশেষ শীতবস্ত্র এবং প্রশিক্ষণ সবই সম্পূর্ণ ফ্রি। বর্তমানে শেফ, কাঠমিস্ত্রি, plumber, electrician, plant operator, boating officer এবং আবহাওয়া পর্যবেক্ষক পদে আবেদন নেওয়া হচ্ছে। আগামী ৩ মাসের মধ্যে স্টেশন লিডার, প্রাণীবিদ্যা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট সহ আরও কয়েকটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে। অ্যান্টার্কটিকায় কাজ সহজ নয়। বছরের ৬ মাস সূর্য ওঠে না, চারপাশে বরফ আর তুষার ঝড়। তাপমাত্রা কখনো -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। রথেরা স্টেশনের অপারেশন ম্যানেজার মাইক ব্রায়ান বলেন, আমাদের কর্মীরা সাধারণ মানুষ, কিন্তু কাজ করেন পৃথিবীর সবচেয়ে অসাধারণ জায়গায়। চুক্তির মেয়াদ ৬ থেকে ১৮ মাস পর্যন্ত হতে পারে। ফিল কুলম্যান, হ্যালি ৬ স্টেশনের এক কর্মী বলেন, এখানে টিকে থাকতে হলে মানিয়ে নেওয়ার ক্ষমতা আর দলগত মানসিকতা সবচেয়ে জরুরি। যারা চরম শীত সহ্য করতে পারেন, অভিযোজন ক্ষমতা রাখেন এবং অ্যাডভেঞ্চারের নেশা আছে, তাদের জন্য এটি হতে পারে জীবনের সবচেয়ে ব্যতিক্রমী অধ্যায়। আগ্রহীরা ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য দেখে আবেদন করতে পারবেন।